Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ঠাকুরের অশেষ কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ একটা ফ্যামিলি ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন সকাল বাজে 5টা। তো এত সকাল সকাল আমরা কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো থাম্বনেল দেখেও কিছুটা বুঝতে পেরেছো কোথাও গিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, কোথাও যাচ্ছি আমরা। তো কোথায় যাচ্ছি বলবো না, একটুখানি ওয়েট করো, তোমাদের সব বলবো, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই ভিডিওটা করা। তো দেখো আমাদের গাড়ি চলে এসছে। তো ওর বাবা বা আমার বাবা আর আমার মা, তো আমরা এই কয়জনে যাচ্ছি। তো মা মাঝখানে বসেছে, বাবা ওই সাইডে। বাবার একটু ঠান্ডার একটু সমস্যা হচ্ছিলো, তো বাবা বলছে এসিটা বন্ধ করে দাও, জানলা খুলে দাও, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো দেখো ঘুরতে 10 কিলোমিটার দূর আমাদের বাড়ি থেকে, বেশি দূর না। তো দেখো দেখতে দেখতে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এটা একটা বট গাছ, এত সুন্দর না, গাছের নিচে এত গরমের মধ্যে এসে না এতটা শান্তি লাগলো, গরমের মধ্যে এত ঠান্ডা লাগলো। আর ওই যে দেখছো না বন্ধুরা, লাল লাল কি বেঁধে আছে, ওইগুলো হচ্ছে সুতো। ওইগুলো মানুষ সুতো মান্যত করে রেখে গেছে। এটা চারিদিকে গাছটা চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে কোনো মানুষ কোনো কিছু মানসিক করেছে, সেটা পূর্ণ হয়েছে। আর ওই যে যে গিটগুলো রেখেছে দেখেছো, অনেকগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখাবো আমি, দাঁড়াও। তো এটা হচ্ছে একটা মন্দির, দুর্গা মাতা, দুর্গা মায়ের মন্দির। তো দেখো এদিকে এখানকার মানুষ বসে রয়েছে, মহিলারা, বয়স্ক মহিলারা বসে আছে। আর এই গাছটা চারিদিকে আমি ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। সব জায়গায় পুরো গাছটা চারিদিকে চতুর্দিকে বেঁধে রেখেছে সুতো দিয়ে। যারা এখানে মানে ভক্তি শ্রদ্ধা করে তাদেরকে অনেক হয়তো অনেক ভালো পূর্ণ লাভ হয়েছে, খুব জাগ্রত। তো এই জন্য ওরা এরকম করে বেঁধে রেখে গেছে। এই দেখো অনেকে গিট বেঁধে রেখে গেছে হাজারো। আর এই মন্দিরটায় সোমবার হচ্ছে বেশি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। দেখো কি পরিমাণে বেঁধে রেখে গেছে। তো আমরা এসেছিলাম রবিবার, ওই কারণে আমাদের সময় অতটা ভিড় ছিল না। আর ভোরবেলা যেহেতু এসছি তো ফাঁকাই ছিল। আর এইদিকে দেখো একটা ছাগল বাঁধানো আছে। আর এইটা হচ্ছে মা দুর্গার মন্দির। মা দুর্গা মন্দির আমরা বলি, মানে এদের এখানটা হচ্ছে মাতাজি মন্দির, মাতাজির মন্দির এটা। এই মন্দিরের নাম হচ্ছে যোগিনী স্থান মন্দির, যোগিনী মন্দির, মানে মায়ের দুর্গারই মন্দির। তো মন্দিরটা অনেক পুরনো দেখে মনে হচ্ছে দেখো। তো মন্দিরের চারিদিকটা একটু ঘুরলাম, ঘুরে আর একদিকে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছের এই বাঁধানোটা সত্যি খুব সুন্দর লাগছে। মানুষ কত ভক্তি শ্রদ্ধা করে এটা করেছে, খুব জাগ্রত মন্দিরটা। কোনো কিছু মানসিক করলে এখানে সব কিছু হয়ে যায়, অসুবিধা হয় না, সব হয়ে যায় মায়ের আশীর্বাদে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো চলো তাহলে মন্দিরের ও পাশটায় কী আছে তোমাদেরকে দেখাবো। আর বাবার তো খুব কষ্ট হচ্ছিলো অ্যাকচুয়ালি ঠান্ডাতে, মানে গ্যাসটা আনতে হয়েছিলো, তারপরে এসেছিলো, ওই জন্য আস্তে আস্তে করে ওনারা দুজন হেঁটে হেঁটে আসছিলো। আর এইদিকে আবার উপরের দিকে আর একটা মন্দির আছে, তো এইদিকে আর আমি আর যাইনি, কারণ জুতো পরে যেতে হবে, আবার লেট হয়ে যাবে এইদিকে যাব যেহেতু। তো এইদিকে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখি দুটো মুরগি দেখো কত সুন্দর করে প্রাচীরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ারই করে দিই। তো দেখো বাবু আবার তাড়া দিল, ওরা আবার দৌড়ে পালিয়ে গেল। খুব সুন্দর লাগছিলো। আর এইদিকে একটা দেখো বয়স্ক, ইনি ঠাকুরকে পুজো দিতে নমস্কার করতে এসেছিলো। এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, দেখো শিবের অনেকগুলো ইয়ে করা আছে, তো খুব সুন্দর, খুব সুন্দর লাগছিলো ইয়ে ঠাকুরটা। তো তালা দেওয়া রয়েছে, ওই জন্য সেভাবে ভিডিও করতে পারিনি। তো আমি ভেবেছি আসার পথে মন ঠাকুরটাকে আর একবার একটু ভিডিও করব, জানলার মধ্যে দিয়ে মোবাইলটা দেখে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন উপরের দিকে যাই, তো কোথায় উপরের দিকে যাচ্ছি সেটাও দেখবে তোমরা। তো এই দেখো উপরের দিকে যাচ্ছি। আর এই যে দেখো এখানকার এরা হচ্ছে জাগ্রত, এখানকার মানুষ ম্যাক্সিমাম মানুষ যেখানে আমি এসেছি এই যোগিনীস্থান মন্দির, এখানে এসে সব আদিবাসীরা, ওই জন্য দেখবে পাথরের উপর এখানে সেখানে সিঁদুর ইয়ে করে দিয়ে ওরা পুজো করে আর কি। মূর্তি পুজোর থেকে এগুলো বেশি করে, শিব পুজো করে, মূর্তি পুজো করে। তো এই দেখো এইখানেও একটা বড় পাথর দেখেছি, এখানেও তেল সিঁদুর দিয়ে পুজো দিয়েছে। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি, সিঁড়িগুলো দেখে মনে হচ্ছে কেমন মানে কষ্ট নেই, মানে অসুবিধা নেই, এরকম দেখে মনে হচ্ছে পাতলা সিঁড়ি, কিন্তু সত্যি সিঁড়িগুলোর হাইটটা খুব ছিল। আর উপরে চড়তে আমার তো পায়ের জয়েন্টে ব্যথা, বাবা মা আমরা তিনজনই অসুস্থ। কিন্তু আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওরা দুজনে আগে আগে দৌড়িয়ে চলে যাচ্ছিলো উপরের দিকে। আর দেখো আমার ছেলে দেখো ছুটে ছুটে যাচ্ছিলো, আর আমি বাবা আর মা আমরা তিনজন হচ্ছে পিছনে পিছনে ছিলাম এদের, কারণ আমার সত্যি সিঁড়িতে উঠতে এমনিতে আমার খুব কষ্ট, হাঁটুতে প্রবলেম আছে। তো আর এত বড় সিঁড়ি বেয়ে উঠতে হবে, এটা কি বলবো, এটা আরও বেশি কষ্ট হচ্ছিলো। আর এই দেখো বাবাও যাচ্ছে, আর বাবু তো অলরেডি উপরে চলে গেল। আর এখানটায় অনেক উঁচুতে উঠতে হতো, এটা হচ্ছে পাহাড়ের উপর সিঁড়ি, তো পাহাড়ের দিকে সিঁড়ি তো আরও উঁচু হয় বেশি না। আর এই দেখো বাবা মা হাত ধরে যাচ্ছিলো। তো আর এখানে যদি একটু রেলিং দিত, সে রেলিংটা ধরে ধরে যেতে পারতাম। আর একবার এই সিঁড়ি থেকে পড়ে গেলে একদম উপরের থেকে নিচে, তো উপরে কিছুটা উপরে উঠে দেখো কতটা উপরে উঠেছি, তোমরা দেখলে বুঝতে পারবে। উপরের থেকে নিচের ইয়েগুলোই দেখো, উপরের থেকে নিচের সিঁড়িটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমরা এখানে বসে আছি। বাবু আবার আমার বাবা মার কাছে এলো ওদেরকে নেওয়ার জন্য, ওরা কত দূরে আছে। তো ওর তো এনার্জি, ছোটো বাচ্চা, ওর তো খুব এনার্জি। আর ওর পাপা এসে উপরে বসে থাকলো।
আর এখন আবার এই দিক দিয়ে দিয়ে আবার উপরের দিকে আমরা যাব। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই সঙ্গে থাকো। আর নতুন কোনো বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো উপরের থেকে নিচের গাছগুলো কত সুন্দর লাগছে। আর ওই যে দেখো ঘরবাড়িগুলো না, ওইগুলো কিন্তু নিচের দিকে। তো আমি তোমাদেরকে জুম করে একটু দেখিয়ে দিলে বুঝতে পারবে আমরা অনেকটা উঁচুতে উঠেছি। তো এখনও সেভাবে বোঝা যাচ্ছে না। এই দেখো একটা মহিলা যাচ্ছে, আমি জুম করে একটু দেখালাম। তো দেখো কতটা উঁচু, দেখো অনেকটা উঁচুতে উঠেছি, এর থেকে আরও ডবল উঁচুতে উঠবো। তো সেখানে কি আছে, কেন যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, পাশে থাকো। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে কিছুই জানতে পারবে না আর কিছুই বুঝতে পারবে না আমরা কোথায় যাচ্ছি। তো বাবা মা আমাদের সবার কষ্ট হয়েছে, তো তার জন্য আমরা একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে তারপরে ভেবেছি আবার উপরের দিকে চড়বো। তো উপরের দিকে আবার কিছুটা এসে দেখো এই যে পাশে আর একটা মন্দির আছে, সরি মন্দির না পাহাড় আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো উপরের দিকে যতবার যাব না ততবার বসার জায়গা আছে, ওই জন্য অসুবিধা হবে না একটু কষ্ট করে গেলেও। মানে কিছু কিছু জায়গায় বসার জায়গা রেখেছে, মানুষের উপরে চড়তে চড়তে কষ্ট হবে তো ওই কারণে বসার জায়গা অনেক বানিয়েছিল। তো এইদিকে দেখো পাহাড়গুলো কেমন করে দাঁড়িয়ে রয়েছে, কোনো রোদ বৃষ্টি ঝড় যতই যাই হোক না কেন। তো আর এই দিকে দেখো ছোট্ট গুহা, এর মধ্যে দিয়ে আবার আমরা উপরের দিকে যাব। আর এই যে সিঁদুর লাগানো দেখেছো, এখানটায়ও সিঁদুর তেল সিঁদুর ধূপকাঠি এইসব জ্বালিয়ে এখানেও মেয়েরা পুজো দেয়। যার যেমন ভক্তি শ্রদ্ধা সে সেইভাবে ভগবানকে ডাকে। আর এই দিক দিয়ে দেখো সিঁড়িগুলো বানিয়েছে, তো এই দিক দিয়ে আমরা এখন উপরের দিকে যাচ্ছি। আবার ছেলে আর বর ওরা দুজন আবার আগে চলে গেল, আমরা পিছনেই থেকে গেলাম। দেখো এই দেখো আমার ছেলে খুব খুশি উপরে চড়তে, ওর কোনো ব্যাপার না। তো প্রত্যেকটা জায়গায় দেখো একটু একটু করে বসার জায়গা রেখেছে, দেখো এই দেখো, যাতে মানুষ এসে একটু বসতে পারে। একটুখানি চড়ার পরেই আমি একটা কিছু বসার জায়গা রেখেছে। এই জিনিসটা খুব ভালো করেছে। এখানে একটুখানি রেলিং দিয়েছিল দেখো, আর বাকি জায়গাটায় রেলিংটা নেই। রেলিং থাকলে ভালো হতো, বেশ মানে সুবিধা হতো। বয়স্ক যারা, যাদের কষ্ট হয় রেলিং ধরে ধরে, হয় এতটা উপরে উঠতে হবে তো পড়ে গেলে একটু অসুবিধাই হয়, কিছু থাকলে তাও সেটা ধরতে পারে মানুষ। কিন্তু এই রেলিংটা কবে দেবে বাবা, আমার বাবা বলছিল এখানে রেলিং দেওয়া জরুরি। তো দেখো এই যে যেটুকুনি দিয়েছে সেটুকুনি তো বাবা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে মাকে নিয়ে। তো আমি একটু ভিডিও করলাম। তো আমরা কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সেখানে কী আছে, সমস্তটা এর পরের ভিডিওতে শেয়ার করব। তো এখন আমরা উপরের দিকে চড়ছি, আদৌ কি সেখানে চড়তে মানে সেখানে পৌঁছতে পারবো কি না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো একটা ছাগল উপরে দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। ছাগলটা কি করে উঠলো আমি আমার মাকে বলছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে বলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আর তোমাদেরকে বলবো যে আমরা কোথায় যাচ্ছি, উপরে উঠে কোথায় যাচ্ছি, কি মন্দির, আর সেই মন্দিরে কি আমরা যেতে পারবো, কতটা উঁচুতে মন্দির, আর মন্দিরটা কিভাবে হলো, সেই সম্বন্ধে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর এইদিকে দেখো বাবা মা বাবাকে ঠাকুরের ওখান থেকে ধুলি টেনে দিচ্ছে। আর উপর থেকে দেখো কেমন দেখা যাচ্ছে উপরে নিচের বাড়ি ঘরগুলো, মনে হচ্ছে প্লেনে চড়ে আছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন পরের ভিডিওতে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। Tata, bye bye.